কোন জিনিস দেখলে মেয়েদের পানি বেরিয়ে আসে?
এই এই ভাই, এটা কোন ধরনের কথা বললেন?
কি রে আপু, আপনি রাখারাখি করতেছেন কে?
হ্যাঁ, না আপনি যে কথাটা বললেন এই কথাটা কি আপনার মানেছে নাকি?
আপনার
এখানে কিন্তু দুজন কুপত কুপতি, মাইন্ড করবেন না, এখানে দুজন কুপত কুপতি কি করছে সেটা কিন্তু আমরা দেখতে চাই। দেখি ওখানে আগে গিয়ে প্যাচ লাগানো যায় কিনা, তারপর চেষ্টা করব যে আমাদের গুগলির অ্যান্সারটা নিতে পারি কিনা। তো আমাদের সাথেই থাকুন। হ্যালো ভাইয়া, হ্যালো
তুমি যেটা বলেছো তুমি ভালো করে।
হ্যালো ভাই, এই যে শুনছেন?
একটু বেশি না,
আরে ধুর ভাই, আপনি এই সময় কি মানে বুঝলাম না।
আচ্ছা যাই হোক, সরি সরি ডিস্টার্ব করলাম।
অসহ্য হয়ে গেছে।
তো একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা কি বলবেন বলুন ভাই, বলে তাড়াতাড়ি যান তো এখান থেকে।
আচ্ছা প্রথমে শুনুন, এই যে এখানে আছে আমাদের ক্যামেরা, ঠিক আছে, এই যে দেখতেই পারছেন।
আচ্ছা
তো আমরা সবার জন্য ধাঁধা একটি চ্যানেলের পক্ষ থেকে আসছি। তো প্রথমে যদি আপনি একটু আপনার পরিচয়টা দিতেন তাহলে খুব ভালো হতো।
ভাইয়া, আমার নাম জয়, আমি আমার বাড়ি নওগাঁ। আমরা দুজন জামাই বউ, আমরা একটু ঘোরাফেরা করতেছি, আমার বাংলো বাড়িতে আসে একটু আমরা।
তাই? আচ্ছা এখানে একটু বসি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া শিওর, বসেন।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার নাম কি?
আমার নাম রীতা।
রীতা। তো আপনি আপনার বাসা আর ভাইয়ার বাসা কি একই জায়গায়?
এটা আবার কোন ধরনের কথা বললেন? এটা আমার হাজবেন্ড। হাজবেন্ড।
তাই?
হ্যাঁ।
তো আমার কিন্তু দেখে মনে হচ্ছে না যে হাজবেন্ড।
এটা কি বলতেছেন? এটা কি বোঝেন না?
না বোঝা যায় না।
আচ্ছা, এই কি প্রশ্ন করছো তুমি, উত্তর দাও তো, ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন করে নাই এখনো, বাট আমাদের পরিচয়টা নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পরিচয়টা মানে তুমি কে আমি কে, এই জিনিসটা তাকে বলতে হবে ক্লিয়ার ভাবে বলো।
আমরা কি জামা বই যে কাগজপাতি নিয়ে নিয়ে ঘুরবো নাকি লগে করে?
এখন ওদের হিসাবে আমাদের কাগজপাতি নিয়ে ঘুরতে হবে, যা বুঝতেছি।
তাই? আচ্ছা যাই হোক, আমরা কাগজপত্র দিকে যেতে চাই না।
ভাই এখন কোনো কথা শুনতাম না, আপনি চলে যান, আমরা এখানে অন্য অন্য গল্প করতেছি, ভাল লাগতেছে।
আপু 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 একটু কুল, একটু কুল হন, ঠিক আছে? রাগারাগির কিছু নাই। তো আমি বলতে চাচ্ছিলাম কি যে আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসি, আসার পর আমরা সাধারণ মানুষের উপর একটি করে গুগলি ছেড়ে দেই। যদি সেই গুগলির সঠিক অ্যান্সার দিতে পারে সেই কিন্তু আমাদের পক্ষ থেকে নগদ
গুগলি কি?
মানি জিতে নেয়।
মানে ওই যে ধাঁধা ধাঁধা
ও আচ্ছা আচ্ছা, ও যে একদিনকে ইউটিউবে দেখলাম যে সেইটাই।
ইউটিউবে দেখছো, আর আবার যে তোমার যে আমরা ছোটবেলায় স্কুলে আমরা যে সবাই মিলে মেয়ে ছেলে আমরা পাশাপাশি ধরি, মেয়েরা যদি বলে আমরা ছেলেরা উত্তর দিই, বা মেয়েরা ছেলেরা বললে মেয়েরা উত্তর দেয়, এইরকম একটা ধাঁধা কি
হ্যাঁ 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 হ্যাঁ, ও বুঝতে পারছি।
আচ্ছা জি জি জি।
ভাইয়া না? আচ্ছা ঠিক আছে বল।
আচ্ছা ভাইয়া, জয় ভাইয়া, আপনি মানে একটা কথা জানতে চাচ্ছিলাম আর কি, যে আপনাদের রিলেশনটা কতদিন?
আমাদের এটা দীর্ঘ 6 বছর হবে না?
জি,
6 বছর।
জি, রিলেশন না ভাই, আমাদের একদম মানে বিয়ে হয়ে গেছে।
কিন্তু
বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে?
জি
জি হ্যাঁ।
তাই? সত্যি?
হ্যাঁ ভাই, আসুন।
আচ্ছা বিয়ে হয়ে গেছে, তো আপনারা এই পার্কে কি করেন?
পার্কে না তো, এটা আমাদের বাসা বাড়ি, বাংলোতে আমরা আসছি একটু সময় করার জন্য।
আপনারা যে আমার দারোয়ানে ঢুকতে দিছে এটাই তো বেশি।
তাই?
বেশি।
ও এই বাসাটা আপনাদের?
যে
হ্যাঁ,
ও না, আমি আবার ভাবছিলাম যে এটা কোনো পার্ক আর কি।
না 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 না, আসলে আমরা এখানে আমরা থাকি, আসি মাঝে মধ্যেই।
কিন্তু তাই?
আচ্ছা বলেন, আপনি কি বলবেন বলেন।
আচ্ছা, অনেকক্ষণ দুষ্টামি করলাম, তো এখন আমি একটা গুগলি দিতে চাইতেছি। যদি সঠিক আনসার দিতে পারেন, আবার বলছি, যদি সঠিক আনসার দিতে পারেন 500 থেকে 2000 টাকা পর্যন্ত কিন্তু নগদ টাকার পুরস্কার আছে,
ওহ,
ঠিক আছে?
ভালো কথা।
ভালো কথা বলছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু আমি কি প্রশ্নটা বলতে পারি?
হ্যাঁ শিওর, বলেন।
আচ্ছা, কোন জিনিস দেখলে মেয়েদের পানি বেরিয়ে আসে?
এই এই ভাই, এটা কোন ধরনের কথা বললেন?
কি রে আপু, আপনি রাগারাগি করতেছেন কে?
হ্যাঁ না, আপনি যে কথাটা বললেন এই কথাটা কি আপনার মানেছে নাকি?
আপনার
হ্যাঁ
আপনি শুনেন শুনেন, রাগারাগি করেন না, আপনি প্রশ্নটা আরেকবার শুনেন।
আচ্ছা তুমি বসো, উত্তেজিত হও না, আমি বিষয়টা দেখতেছি, তুমি টেনশন করো না।
কোন জিনিস দেখলে মেয়েদের পানি চলে আসে?
আবার বলতেছে আপনার কি ঘরে মা বোন নাই? এটা কোন ধরনের কথা বললেন?
আছে মা বোন আছে, কিন্তু মা বোন আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার কথা সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু আপনি যান ভাই, আপনি আসলে
এই ভাই আপনি যান তো, ভালো লাগতেছে না, যান।
আপু ভাইয়া আপনি
মানে আপনি আসছেন শুধু আমাদের সাথে একটু ফাজলামো করতে, কিন্তু আমাদের যে একটা মানে আমরা যে এখানে গল্প করব, আমাদের একটা রোমান্টিক, এটা কিন্তু আপনি নষ্ট করে দিচ্ছেন।
C C C C C
আসলে আপনাকে মানে ভালো ভাবছিলাম। আপনি যাবেন ভাই এখানে?
না না ভাইয়া আসলে
হ্যাঁ রাগ উঠাই নিয়েন না, আমি বলছি ভালো কথা বলছি ভাই, আপনি যান এখান থেকে।
C C C C C, এগুলি কি ধরনের কথা আল্লাহ!
আপু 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 আমি একটা কথা বলি, প্রত্যেকটি ধাঁধা আমাদের খুব ভালো ভালো ধাঁধা, ঠিক আছে? আপনারা নেগেটিভ চিন্তা না করে যদি পজিটিভ চিন্তা করেন তাহলে কিন্তু হয়। একটু পজিটিভ চিন্তা করে দেখেন, কোন জিনিস দেখলে মেয়েদের পানি বেরিয়ে আসে?
কোন জিনিস দেখলে মেয়েদের পানি বেড়ে এসে?
আচ্ছা আরে দাঁড়াও, কি?
তেঁতুল। তেঁতুল শেষ করাটা, তেঁতুল তেঁতুল তেঁতুল।
ভাইয়া মনে হয় কিছু একটা বলবে।
আরে তেঁতুল না, না না তেঁতুল না,
না উনি কি বলবেন? তেঁতুল মানে তেঁতুল খাইলে সবার জিহ্বা দিয়ে পানি বাড়ায়।
সবার জিহ্বা বলেছে, বলছে মেয়ের কথাটা।
ও আচ্ছা, মেয়ের।
হ্যাঁ খাওয়ার কথা বলে নাই, দেখলে মেয়েদের পানি বেরিয়ে আসে।
আমি কিন্তু খাওয়ার কথা বলি নাই, আমি বলছি কোন জিনিস দেখলে পানি বেরিয়ে আসে।
এ ভাই ভাই আপনি দেন, সরে যান তো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই কোন জিনিস দেখলে না?
জি, কোন জিনিস দেখলে মেয়েদের পানি বেরিয়ে আসে?
আচ্ছা ওই যে তোমরা যখন পেঁয়াজ কোটো না, ওই ঝালটা যখন আসে তখন পানি আসে চোখে, এটাও তো হতে পারে, তাই না?
ও হা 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 হা, এটাই,
এই একটু ভাবুন, ভালো করে ভাবুন।
এটা না ভাইয়া,
ভাই ভাবা ভাবির কিছু না, আমার ধারণা হয়তো এটাই।
এটাই
আর যাই হোক, আমাদের আর সময় বেশি একটা নাই, আর 10 সেকেন্ডের সময় আছে। এই 10 সেকেন্ডের ভিতরে যদি আপনি অ্যান্সার না দিতে পারেন তাহলে আমাদের চলে যেতে হবে পরবর্তী কারো কাছে।
এটাই ভাইয়া, এই পেজ পেজ পেজ
কাঁচা মরিচ, এটাও তো হতে পারে,
না, পেজ
কাঁচামরিচ,
কারণ
পেজ কাটলে চোখ দিয়ে পানি না, পেজ
কাঁচামরিচ দেখলে কি পানি বেরিয়ে আসে?
কাঁচা মরিচে গেলেও তো মানুষ যখন ইয়ে হয় তখন পাশে দিয়ে মেয়ে মানুষ গেলেও তো চোখে পানি আসেই,
কাটলে না না না, পেজ তোমার
না, এখানে কিন্তু ভাইয়া গেলে না, এখানে কোন জিনিস দেখলে মেয়েদের জিভে পানি চলে আসে?
তেঁতুল তেঁতুল
জিহ্বায় পানি চলে আসে।
জি, মেয়েদের পানি বেরিয়ে আসে।
তাহলে এটাই হবে তোমার কথা ঠিক, তেঁতুল ভাই।
তেঁতুল ভাই, তেঁতুল।
আপনি আপনি শিওর তেঁতুল?
হ্যাঁ, তেঁতুল।
জি তেঁতুল। হ্যাঁ ভাইয়া তেঁতুল। এতক্ষণ আপনার সাথে খারাপ ব্যবহার করছি, এখন ভালো ব্যবহার করতেছি। তেঁতুল ছাড়া আর কিছু না ভাইয়া।
তেঁতুল ছাড়া আর কিছু না ভাই।
তেঁতুল দেখলেই পানি চলে আসে,
হ্যাঁ, মেয়েদের এটা মানে স্বভাব।
হ্যাঁ ভাইয়া।
ছেলেদের নাই।
না, ছেলেদের না। মেয়েরা টক জিনিস দেখলে মেয়েদের জিবাই পানি আসে কি?
আচ্ছা আচ্ছা, এখন যদি আমি একটা তেঁতুল এখানে ঝুলায় রাখি তা আপনার
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ ভাইয়া, মানে অলরেডি আমার চোখ মানে জিবলাতে পানি পড়ে যাবো।
পানি চলে আসবে?
অবশ্যই।
শুধু জিবলা দিয়ে পানি চলে আসবো,
হ্যাঁ, ওটা তো স্বাভাবিক, মেয়েদের পানি ওভাবে তো বেরিয়ে আসবে।
জি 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 ভাইয়া।
এভাবে বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা কিন্তু সঠিক উত্তরদাতা পেয়ে গেছি। তো অনেকক্ষণ ভাইয়াদের সাথে দুষ্টামি করলাম, জানি না ভাইয়ারা কি মনে করছে। আমরা কিন্তু এখন তার হাতে আমাদের যে মূল্যবান পুরস্কারটা সেটা কিন্তু তুলে দিব, নগদ 500 টাকা। এই যে ভাইয়া, একদম জেনুইন 500 টাকা, দেখে নিবেন নিতে সময়। হ্যাঁ, এই যে নেন।
আচ্ছা, উত্তরটা কে দিছে?
আচ্ছা, ওনার হাতে।
উত্তরটা আমি দিছি।
এই তোমাকে তো দিলাম আমি।
আচ্ছা যাই হোক, উত্তরটা আপনি দিলেও উনি কিন্তু আপনার হাজবেন্ড, ঠিক আছে? তো
আচ্ছা, আমার পক্ষ থেকে তোমাকে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দিলাম, তুমি রাখো।
এখানে কিন্তু 500 টাকা নিয়ে অনেক রোমান্টিকতা হচ্ছে, ঠিক আছে? স্ত্রী স্বামীকে দিচ্ছে, স্বামী স্ত্রীকে দিচ্ছে। আচ্ছা যাই হোক, এই 500 টাকা পেয়ে আপনার কেমন লাগছে?